প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন লোহাগড়া থানা থেকে সরাসরি পুলিশ ভাইদের সার্বিক সহযোগিতায় এখন আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে ছুটে চলছি। পুলিশ ভাইয়েরা এখনই গাড়িতে উঠে আমাদেরকে নিয়ে ছুটে চলবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, আমি তালুকদার সাফায়েত, ভাইস চেয়ারম্যান, মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে আজ আমরা অবস্থান করছি নড়াইল জেলা লোহাগাড়া থানা অন্তর্গত মোসরা এলাকায়। ভুক্তভোগী মোসাম্মদ মুক্তা বেগম অভিযোগ করেছিলেন তার স্বামীর বিরুদ্ধে। মূলত অভিযোগটা হচ্ছে তার মেয়ের পক্ষে তিনি অভিযোগ করেছেন, তার সঙ্গে স্বামী স্ত্রী সেপারেশন, কেবলমাত্র তার একটি মেয়ে আঠারো বছর বয়স, ইন্টারমিডিয়েট পাশ করেছে। জন্মের পর থেকে বাবার কোনো সহযোগিতা এবং বাবার কোনো আদর ভালোবাসা সব কিছু থেকেই তার মেয়ে বঞ্চিত হয়েছে। প্রিয় বন্ধুগণ, তারই ধারাবাহিকতায় আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম বরাবর একটি আবেদন করেছেন। সরাসরি আমরা লোহাগড়া থানায় অবস্থান করেছি। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন লোহাগড়া থানার অফিসার ইনচার্জ মহোদয়ের সার্বিক সহযোগিতায় পুলিশ ভাইদেরকে নিয়ে সরাসরি আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে ছুটে চলেছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এভাবেই সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদের পাশে থেকে আমরা তাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। এভাবে আনাচে কানাচে জলে জঙ্গলে দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, সামনে পুলিশ ভাইদের গাড়িটা ব্রেক করেছে। আমরা সরাসরি প্রতিপক্ষর বাড়িটা ঠিক চিনতে পারছি না, যার কারণে পুলিশ ভাই পাশের একজন দোকানদার ভাইয়ের কাছে জেনে নিচ্ছেন ভুক্তভোগী মিন্টু সাহেবের বাড়িটি কোথায়। তার কাছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেখি এলাকার সাধারণ জনগণ বলতে পারে কিনা। প্রিয় বন্ধুগণ, আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, অবশ্যই ঠিকানা হয়তোবা উনি সুন্দর একটি পরামর্শ দিয়েছেন। আমরা সামনের দিকে ছুটে চলছি। বন্ধুগণ, ছুটে চলছে সামনে পুলিশের গাড়ি। বন্ধুগণ, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসেন আসেন আসেন, আপনি দ্রুত আসেন।
আসেন, আপনি আসেন।
আছে বাড়িতে।
মেম্বার সাহেব নাই।
এই কি হয় তোর মিন্টু?
আমার ভাই হয়।
তোর আপন ভাই?
না, স্বাস্থ্য ভাই।
কই ও কই?
তো বাড়ি নাই তো, বাজারে।
ডাক দে। কোথায় সে?
সে তো বাজারে থাকে, বাড়ি তো থাকে না।
ভয়ের কিছু নাই, আসতে বল, নাম্বার দে।
আমার কাছে নাম্বার নাই।
এখানে ভয়ের কিছু নাই, তার আমরা ধরতে আসি নাই কেন?
ভয়ের ভয়ের কোনো কিছু নাই, তারা ধরতেও আসে নাই, মারতেও আসে নাই।
না, মারা ধরা না তো, এমনি সে বাজারে তো থাকে, তার ওইটা কর্ম না।
কোন বাজারে থাকে?
লজা লজা বাজার।
আচ্ছা, এই যে এই যে এই মহিলার চিনিস?
না, এনারা
ও চিনিস না?
না, আমার আব্বু আসতেছে, ফোন দিয়ে চল আব্বু রে।
হ্যাঁ,
আব্বু আসতেছে, আব্বু তো মাঠে।
ইডারে আসতে বল, তোর আব্বুর আসতে বল, ওই মিন্টুরে আসতে বল।
ওর আম্মুরে দাঁড়ান, ডাক ডাইকে আনার ব্যবস্থা
ফোন ধর, ফোন দিয়ে আমার
ফোন দে অথবা আমার কাছে নাম্বার দে।
করতে। না, আমার কাছে নাম্বার।